আসসালামু আলাইকুম সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মা মুবারক। তো আসলে খুশি কোথায় পাওয়া যায় সেটাই খুঁজতেছি। তো এই বক্সটার মধ্যে খুশি আছে মনে হয়, চলেন আমরা দেখি এই বক্সের মধ্যে কি খুশি আছে। এটা হচ্ছে কুরিয়ারে নেওয়া হয়েছে, আর এর মধ্যে কি আছে সেটা চলেন বক্স খোলার পরই দেখা যাবে। আর সবাই পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সুখ কি কিনতে পাওয়া যায়? হাসি কি কিনতে পাওয়া যায়? খুশি কি কিনতে পাওয়া যায়? টাকা হলে কি হাসি খুশি থাকা যায়? বাচ্চা কাচ্চার মুখে হাসি ফোটাতে কি টাকার প্রয়োজন হয়? অনেক অনেক টাকার। আসলে এই কথাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কেন, চলেন দেখাই। এর জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, একটু টানবেন না, তাহলে আপনার পরিবারের জন্য উপকারে আসতে পারে। এই যে আমার ছোট্ট মেয়েটা সারাদিন আমার সাথেই থাকে। ছোট্টবেলা থেকে দাদা দাদির নানা নানির আদর থেকে বঞ্চিত, কারণ জন্মের পর থেকে ওর বাবা চাকরি সূত্রে আমরা বাহিরেই থাকি, আর ওর দাদা দাদি নানা নানি বা আত্মীয় স্বজন সবাই গ্রামে থাকেন। ওইভাবে কারো কাছে আমার মেয়েটা থাকা হয়নি বা কার আদর পাওয়া হয়নি। সেজন্য সে যদি কখনো কোনো কিছুর বায়না ধরে আমাদের কাছে, আমরা সাধ্য মতো চেষ্টা করি তাকে দেওয়ার জন্য, কারণ বাচ্চাটা আমাদের অনেক অসহায়। অনেক বাচ্চারা আছে জন্মের পর থেকে দাদা দাদুর আদর পায় বা তারা বাসায় আসে আদর পায়, কিন্তু আমার মেয়েটা একেবারেই বঞ্চিত। তাই আমরা চেষ্টা করি ও যখন যেটা চায় সেটাই একটু দেওয়ার। আর আমার মেয়েটা কিন্তু আহামরি তেমন কিছু চায় না, কারণ ও বোঝে ওর বাবার কতটুকু সাধ্য আছে আর নেই। অতটুকু বাচ্চা ভিডিওর মধ্যে আপনারা দেখলেও বুঝতে পারবেন ওর চিন্তাধারাটা কতটা ভালো আর কতটা বোঝবান। এখন এইটা ও দেখছিল অনলাইনে, দেখার পর বলছিল মা এটা অর্ডার দেবো। আমিও ভাবছি আহামরি কত সুন্দর, তাই অর্ডার দেই। আর অর্ডার দেওয়ার পর যখন আমি বাক্সটা খুললাম তো দেখেন আসলে খুশি হওয়ার মতোই একটা জিনিস।
আইন
ভিতরে চকলেটগুলো গরমের কারণে একটু গলে গেছে। এগুলো হচ্ছে ডেইরি মিল্ক চকলেট। আর উপরে কত সুন্দর করে নাম লেখা, ভালোবাসার কথা বলা, পিক দেওয়া। তো এগুলো হচ্ছে যারা লাভার্স আছেন বা স্বামী স্ত্রীকে ভালোবেসে গিফট করতেই পারে। তো ভিতরে এরকম, এগুলো দেখেই আমার মেয়ে অর্ডার করছিল। ওর মন মানসিকতাটা একটু অন্যরকম।
কম
ভাবতেছি যে চকলেটগুলো যখন গলেই গেছে তো একটু ডিপ ফ্রিজে রেখে দেই, দিলে চকলেটগুলো শক্ত হয়ে যাবে, তারপর ও খেতে পারবে। আর এই চকলেটগুলো পাওয়ার পর আমার মেয়ে তো অনেক খুশি, অল্পতেই অনেক খুশি। বললাম না, আসলে খুশি কি টাকা দিয়ে কেনা যায়? টাকা দিয়ে তো কেনা যায় না।
যারা
অল্পতে খুশি হতে জানে তারা অল্পতেই খুশি হয়। তো আমার মেয়ে ওই রকমই অল্পতেই অনেক বেশি খুশি হয়। তারপর রাতের বেলা দেখেন রান্নাবান্না করতে চলে আসছি। এখানে কাঁঠালের বিচি, করলা, পটল এগুলো দিয়ে আমি কি করব এখন ভাবতেছি। ভাবতে বসে লেগে গেলাম। শুটকিও আছে, যেহেতু করলা আর করলা মানে শুটকি, আর শুটকি মানে কাঁঠালের বিচি, এই তিনটা দিয়ে আজকে আমি একটা সুন্দর তরকারি রান্না করব। আর সেটাই আপনারা দেখে শিখে নেবেন।
অনেক তো
করলা ভাজির তরকারি খেলেন, এবার করলার তরকারিটা খেয়ে দেখেন তেতো বা এরকম কিছুই লাগে না, মুখের মধ্যে অনেক ভালো লাগে খেতে। তো এই তরকারিটা খেতে জানতে হবে, রান্না করা শিখতে হবে, আর মশলা কি কি দিতে হয় সেটাও জানতে হবে। তার জন্য পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকে রান্নাটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে করলাগুলো আমি কেটে নিয়েছি বা পটল আমি নিচ্ছি, পটলগুলো আমি ভাজি করব। পটল ভাজি খেতে আমার অনেক ভালো লাগে। তো আমি এখানে সব কিছু ভালো মতো কেটে নিচ্ছি, পরিষ্কার করে নিব। তারপরে পটলের ভিতরে করলার ভিতরের বিচিগুলো ফেলে দিব, দিয়ে আমি করলাগুলো কেটে নিব, কারণ বিচি খেতে আমার একটুও ভালো লাগে না।
না
দেখছি আমি পটলে করলার বিচি কর কর করে খাই মুখের মধ্যে দিয়ে। আমি একটু দিয়েছিলাম একদিন, দেখি অনেক পরিমাণে তেতো লাগে, কেমন জানি লাগে, খেতে পারি না আমি, তাই জন্য আমি আগেই কেটে করলাগুলো চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি।
করে দেই।
চিকন চিকন করে কেটে নিয়ে তারপরে আমি রান্নার জন্য তৈরি করে নিব। আর এখানেও একটা কথা বলে রাখি, করলার তরকারিতে কিন্তু বেশি পরিমাণে মশলা দিতে হবে। যেমন ধরেন পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিতে হবে, তারপরে আদা বাটা রসুন বাটা তো দিতেই হবে, তারপরে আপনার তেলটাও একটু বেশি পরিমাণে দিতে হবে, নইলে কিন্তু করলার তরকারি ভালো হবে না, মাংসর মতো মশলা দিতে হবে। তো তার জন্য এখানে আমি শুটকিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আগেই শুটকিগুলো ভেজে ধুয়ে নিয়ে এলাম। তারপরে এখানে আর কাঁঠালের বিচি আমি ডালার মধ্যে করে ধুয়ে নিচ্ছি।
করলা
আসলে করলা তোলা ধোয়া দিলে কেমন জানি আমার হাতে উঠতেই চায় না, পড়ে যায় পড়ে যায়, এই জন্য আমি তারপরে দেখেন কতগুলো পরিমাণে পেঁয়াজ দিলাম, শুটকি দিয়ে দিলাম, এখন পেঁয়াজও দিয়ে দিচ্ছি। তারপরে এখন সব ধরনের মশলা আমি এখানে দিব। আমার বাটনের মধ্যে আমি কাঁচামরিচ বেটে নিছিলাম, সেই কাঁচামরিচটা দিলাম। তারপরে হলুদের পরিমাণটা বুঝে শুনে দিবেন আপনারা, যে যেমন হলুদের কালার, যার যেমন হলুদের রং সেরকম বুঝে শুনে হলুদ দিবেন। এখানে আমি দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া আমি ভাজি নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই জিরা গুঁড়া। তারপরে হচ্ছে পরিমাণ বুঝে লবণ দিচ্ছি, আপনারা যেরকম লবণ খান সেরকম করে লবণ দিয়ে দিবেন। লবণের পরিমাণটা দেওয়ার পর এখানে আমি দিচ্ছি হচ্ছে কাঁচা জিরা গুঁড়া, কারণ কাঁচা জিরা গুঁড়াও আমি রোদের মধ্যে জিরা শুকিয়ে তারপরে দিচ্ছি। আর এটা দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া। বললাম না যে এক ধরনের সব প্রকারের মশলা বেশি পরিমাণে দিতে হবে। তারপরে শেষে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর সয়াবিন তেলটাও একটু বেশি করেই দিব। দিয়ে আমি সব কিছু হাত দিয়ে সুন্দর করে মেখে দিব। হাত দিয়ে কিন্তু অনেকক্ষণ লাড়াচাড়া করে মাখতে হবে, কারণ এটা হাতেই মেখে নিতে হবে, পরে কিন্তু কোনো কষানো টষানো যাবে না, কারণ বেশি লাড়াচাড়া করলে করলা কিন্তু তেতো হয়ে যায়। তো তাই জন্য আমি এরকম করে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
হাত দিয়ে
ভালো করে মাখার পর এখানে আমি হাতটা ধুয়ে আমার বাটনটাতে যে পানি ছিল সেগুলো ধুয়ে আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখেন আমার পটল ভাজি চলতেছে, কারণ পটল ভাজি আমার খুবই পছন্দ। পটল তো ভাজি করতেই হবে, পটল নিয়ে আসলে মানেই ভাজি করব আমি। পটলের তরকারিটা খুব কম পরিমাণেই খাওয়া হয়, ভাজিটাই বেশি পরিমাণে খাওয়া হয়।
তো
আমার রান্না শেষ। এই দিক দেখেন আমার মেয়ে, ওই যে বললাম খুশি, মেয়ের খুশির জন্য সবকিছু করতে হয়। তো আমার মেয়ে একা একা সব সময়ের জন্য আঁকিবুকি করতেই থাকে। ও ড্রয়িং করতে খুবই ভালো লাগে। ও একটা গ্রামের দৃশ্য আঁকছে, বাড়ি আঁকছে, এখানে জমি আঁকছে, গাছ আঁকছে, গাছালি আঁকছে, নদী নালা অনেক কিছু আঁকছে।
তো তার মধ্যে সে এখন আমাকে বলতেছে এগুলো আমি রং করতেছি, আঁকলাম, তো তুমি এটা একটু ছেড়ে দিও, সবাই দেখবে আর দেখবে আজকে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে ড্রয়িং এর কারণে।
আমার
তো ভাইরাল হোক না হোক, মানুষ দেখুক না দেখুক, আমার মেয়ের মেধাটা তো আছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অতটুকু বাচ্চা যে এত মেধা বা এত বুদ্ধি, এত জ্ঞান আল্লাহ দিছেন, আল্লাহর কাছে মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি।
যে মেয়ে।
মানুষ মেয়ে মানুষের মতোই তার মধ্যে জ্ঞান, বুদ্ধি এবং নম্রতা, ভদ্রতা সবটাই দিয়েছেন আল্লাহ। তো সবশেষে দেখেন আমার মেয়ে রং করা শেষ করে দিয়েছে, অনেক সুন্দর করে একা একা হাত দিয়ে ভিডিও করেছে, একা একা রং করেছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হইতে পারে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।